কর্মরত ছেলের বিরুদ্ধে এক অসহায় মায়ের অভিযোগ, জীবনের শেষ সম্বলটুকু বিক্রি করে তাকে উচ্ছেদ করতে চাইছে নিজেরই সন্তান। ঘটনাটি যশোরের মনিরামপুর উপজেলার পলাশী গ্রামের। অভিযোগের তীর পুলিশের কনস্টেবল পলাশ কুমার বিশ্বাসের দিকে, যিনি বর্তমানে কর্মরত রয়েছেন ঢাকা মেট্রোপলিটনে। ভুক্তভোগী ৫০ বছর বয়সী বিধবা চন্দনা রানী বিশ্বাস জানান, স্বামী সুব্রত বিশ্বাসের মৃত্যু হয় ৮ বছর আগে। এরপর থেকেই সংগ্রামের মধ্য দিয়ে ছেলে পলাশ কুমার বিশ্বাস এবং মেয়ে প্রিয়াঙ্কা বিশ্বাসকে বড় করেছেন তিনি। স্বামীর রেখে যাওয়া যশোর সদরের ৭ মাইল শাহবাজপুর এলাকার জমি বিক্রি করে ছেলের চাকরির খরচ যোগান দেন। পরে পৈতৃকভাবে পাওয়া জমি বিক্রি করে মনিরামপুরের পলাশী গ্রামে ৪ শতক জমির ওপর প্রায় ২০ লাখ টাকা ব্যয়ে একতলা একটি বাড়ি নির্মাণ করেন। এখন সেই ছেলেই মাকে না জানিয়ে বাড়িটি ৩৩ লাখ টাকায় বিক্রি করে দিয়েছেন বলে অভিযোগ। চন্দনা রানী বিশ্বাস বলেন, এটাই ছিল আমার শেষ আশ্রয়। এখন ছেলে পলাশ বলছে বাড়ি ছেড়ে দাও, কোথায় যাব আমি এখন?
এই বাসা বিক্রি করে দিয়েছে, দেওয়ার পরে এখন 2 তারিখেই আমার ছেলে আসছে, এসে কাছে বাসার তলায় যেতে হবে। তা আমি কেন? আমি বিক্রি করে দিছি, তারা এখন দখলে আসবে। তা আমি দখলে আসবে তাহলে আমার টাকা পয়সা দাও, আমি কোনে যাবো? টাকা পয়সা না দিলে তা তোমার এক টাকাও হবে না, তোমার কিসির টাকা? তা কিসির টাকা মানে আমার জমি জায়গা বেশি আমি ঘর করেছি, তার শেষে টাকা পয়সা আমার দিবা না? তার কাছে না, তোমার কোনো টাকা হবে না। তা আমি কেন? তার কাছে দেবো না, তা তুমি কি করবো? তুমি পারলে আইনি চলে যাও। এখন আমার থাকার জায়গা তো খুঁজে দেবে সে, হয় আমার জমি কিনে ঘর করে দেবে, আর না আমার টাকা পয়সা দিয়ে মিটমাট করবে, যা একটা করবে। তো প্রশাসনের কাছে গেলাম, ওই যে সেনকে অভিযোগ করে আসলাম থানায়, তারা তার কোনো উদ্যোগ নেয়নি আমাদের।
ছোট মেয়ে প্রিয়াঙ্কা বিশ্বাস জানান, পলাশ তার স্বামী উজ্জ্বল কুমার সরকারের কাছ থেকে ৩ লাখ টাকা ধার নিয়েছিলেন। টাকা ফেরত না দেওয়ায় বর্তমানে উজ্জ্বল কুমার সরকার পলাশের বিরুদ্ধে আদালতে প্রতারণার মামলা করেছেন। মামলার পর থেকেই সম্পর্কের অবনতি ঘটে আর প্রিয়াঙ্কাকেও বাড়ি থেকে বের করে দেওয়া হয়। বর্তমানে তিনি তার মায়ের সাথেই বসবাস করছেন এবং বলছেন, এই পরিস্থিতিতে আমার ১২ বছরের মেয়েটিরও স্বাভাবিক জীবনধারা ব্যাহত হচ্ছে।
হাজবেন্ডের কাছ থেকে একের পর এক টাকা নেয় আমারে গোপন রেখে। এখন এই টাকা নিয়ে লেনদেন তো হচ্ছে, হওয়ার পরে যখন টোটালি দেখলে এদের আর কোনো টাকা দেওয়ার লাইন নাই, কিছু নাই, এরা টাকা দেবে কোত্থেকে? তখন আমার হাজব্যান্ড টাকার জন্য চাপ দিতে থাকে। এখন আমি এদেরকে বললি বলে আমরা টাকা নিইনি, ওরে বললি বলে আমি তো টাকা দিয়েছি। এখন এই টাকার দায়ভার কেউ নেয় না। এখন মাঝখান থেকে বলির পাটা হয়ে যাচ্ছে আমি।
স্থানীয়রা জানিয়েছেন, বাড়ি বিক্রির পর থেকে পলাশ কুমার বিশ্বাস এলাকা ছেড়ে চলে গেছেন। পরিবারের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। এলাকাবাসীর ভাষ্য অনুযায়ী ছেলের এমন আচরণে মা ও মেয়ে দিশেহারা হয়ে পড়েছে। বয়সী চন্দনা রানী এখন অসহায়। বিষয়টি দ্রুত সমাধান হওয়া উচিত।
পলাশের মার অবস্থা খুব বেগতিক, তার কোনো আশ্রয় নেই, সে নিরাশ্রয়। এখান থেকে নেমে গেলে তার মাথা গোঁজার পর্যন্ত ঠাঁই নাই।
সে যে মাথা গুঁজে থাকবে কোথাও এ ঠাঁই নাই। তারপরও তার ঘাড়ে পরে একটা সাবালক মেয়ে, তার এক নাতনি, এদের ভরণ পোষণ যোগাতে যেয়ে আমার ওই ভাইজি চন্দনা, ও যে ওই মানুষের বাড়ি ভাড়া করে বেনিয়ে খাচ্ছে, আর ওই দুটো চারটি ছাগল আছে, এই বেচে আর খাই, এইভাবেই তার সে দিন যাপন হচ্ছে।
এই জমির মালিক হচ্ছে ওনার ছেলে। হ্যাঁ, তো এমতো অবস্থায় এখন বিক্রি করে দিয়েছে। এখন তার তো আর এখানে থাকারও কোনো অবস্থান নাই। সে এখন কোথায় যাবে, কি করবে, এই অবস্থার ভিতরে আছে আর কি।
যোগাযোগ করা হলে পলাশ কুমার বিশ্বাস বলেন, আমি টাকার প্রয়োজনে আমার নামে থাকা জমি সহ বাড়ি বিক্রি করেছি। মায়ের সম্মতিতেই কাজ করেছি, বরং তিনিই আগে বাড়ি বিক্রির জন্য লোক খুঁজেছিলেন। এখন অন্যদের কথায় পড়ে এমন অভিযোগ করছেন।
আমার টাকার প্রয়োজন ছিল, কিন্তু সে বাড়ি সম্পূর্ণ খোঁজা দেখা সবকিছুই সে করছে, বুঝছেন? আমি তো আমার মাকে আমি নিয়ে চলে আসতে চাইছি, তাকে তো আমি বারবারই বলছি তুমি আমার কাছে চলে আসো। আমি তো এখনই বলছি, এখনই সে গেলে এখনই আমি গাড়ি পাঠাই চলে আসবো আমার বাসায়।
একমাত্র ছেলের এমন ব্যবহারে হতাশ চন্দনা রানী বিশ্বাস এখন কার্যত পথে বসার উপক্রম। নেই স্বামী, নেই উপার্জনের উপায়। সন্তানের কাছ থেকে যে আশ্রয়ের আশা ছিল, সেই আশ্রয় আজ সবচেয়ে বড় আশঙ্কা হয়ে দাঁড়িয়েছে।